আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নিরামিষ পুঁইশাক। কোনো রকম মাছ ছাড়াই যে এত মজার পুঁইশাক আপনি রান্না করতে পারবেন, এই রেসিপি ফলো না করলে কখনোই বুঝবেন না। আজকে আমি খুবই সহজে নিরামিষভাবে একটা পুঁইশাকের রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিব 1/4 কাপের মতো। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন, দিয়ে দেব 2টা শুকনো মরিচ। এখন এই শুকনো মরিচ আর 5 ফোড়নটাকে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন আলু দিয়ে দিচ্ছি। এখানে একটা আলু আছে কিউব করে কেটে নেওয়া, আর কিছু মিষ্টি কুমড়ার টুকরো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখন কোনো রকম নিরামিষ রান্না করবেন তখন চেষ্টা করবেন আলু বা সবজিটাকে ভেজে নেওয়ার জন্য, এতে করে তরকারিটা খেতে দারুণ লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভাজবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখবেন আলু মিষ্টি কুমড়া খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর প্রায় সেদ্ধ হয়ে আসবে। তখন মিষ্টি কুমড়াটাকে এভাবে উঠিয়ে নিতে হবে। আসলে আলাদা আলাদা ভাজা যেত, যেহেতু আমরা কাজটাকে একটু শর্টকাট করার চেষ্টা করি সবসময়, তাই একসাথে ভেজেছি। এবার মিষ্টি কুমড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমরা শেষে 4 থেকে 5 টুকরো মিষ্টি কুমড়া রেখে দেব, এতে করে মিষ্টি কুমড়াটা গলে খুবই সুন্দর একটা মাখানো ভাব আসবে তরকারিতে। এইবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আধা চামচ থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর থেকে বেশি মশলা আমাদের প্রয়োজন নেই আজকের রান্নায়। যখন তেলটা পুরোপুরি ছেড়ে দিবে, একদম আলাদা হয়ে যাবে, তখন পুঁইশাকগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে এক আটি পরিমাণ পুঁইশাক আজকে ব্যবহার করছি। পুঁইশাকটা দেওয়া হয়ে গেলে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়েই পুঁইশাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে আমাদের পানি ব্যবহার করার দরকার পড়বে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু পরে ঢাকনাটা খুলে আবার এরকম নেড়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পর দেখবেন কিছুক্ষণের মধ্যে এরকম নরম হয়ে কমে যাবে। এভাবে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি যতক্ষণ না পুঁইশাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ পর পুঁইশাকটা সেদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন কিছুটা লবণ প্রয়োজন ছিল, লবণটা দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে লবণটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ঝোলটা মাখানো অবস্থায় আসা পর্যন্ত। যখন ঝোলটা মাখানো অবস্থায় এসে পড়বে তখন বাকি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম আর কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা তরকারিতে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। এই তো আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন দেখুন কতটা সুন্দর লাগছে, একটু মাখানো ঝোলে এই তরকারিটা হয়েছে। আমি তরকারিটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে অনেক ভালো লাগে। বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।